ঘোড়াঘাটে বিনামুল্যে বীজ, সার ও গাছের চারা বিতরণ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলা কৃষি অফিসের উদ্যোগে বিনামূল্যে বীজ, সার ও বিভিন্ন গাছের চারা বিতরণ উপলক্ষে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ঘোড়াঘাট উপজেলা কৃষি অফিসের নিজ কার্যালয়ে এ সভার আয়োজন করা হয়। সভায় উপজেলা কৃষি অফিসার রফিকুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার রফিকুল ইসলাম। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ভূমি কমিশনার আব্দুল কাউসার ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শমসের আলী সহ আরও অনেকে। পরে স্কুল কলেজে ছাত্রছাত্রীদের মাঝে বিভিন্ন গাছের চারা বিতরণ করা হয়। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।